সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল। ইতিমধ্যে আপনারা হয়তো বিজ্ঞপ্তিটি দেখেছেন অথবা কেউ এখনও দেখেন নাই। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচে ভর্তি হতে গেলে আপনাদেরকে প্রত্যয়নপত্র সঠিক নিয়মে তৈরি করতে হবে, কারণ আপনার প্রত্যয়নপত্রটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার ভর্তিটি বাতিল হবে। তো সেজন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচে ভর্তি হতে গেলে কিভাবে একটি প্রত্যয়নপত্র তৈরি করতে হয়। তো চলুন বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন আপনারা সকল তথ্য জানতে পারেন। তো যেহেতু আগামী ৪ই মে ২০২৫ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তি শুরু হবে, তো আপনাদের যে কাজটি করতে হবে, প্রত্যয়নপত্রটি সঠিক নিয়মে তৈরি করতে হবে। আর আপনারা যদি আমাদের মাধ্যমে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করে নিতে চান এবং ভর্তি কনফার্ম করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন 01789-322881। শুধু Whatsapp এ যোগাযোগ করবেন। আমরা সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আপনার আবেদন করে দিব এবং আপনার ভর্তিটি কনফার্ম করে দিব। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন, কিভাবে একটি প্রত্যয়নপত্র আপনারা নেবেন। যাদের প্রেসক্রিপশন প্যাড আছে, প্রেসক্রিপশন প্যাডে নিলেও হবে, না নিলেও হবে। আপনারা শুধু কম্পিউটারের দোকানে যাবেন, যারা কাজ করে তাদের কাছে গিয়ে A4 সাইজের একটি সাইজ করে নিয়ে আপনার প্রত্যয়নপত্রটি লিখে নেবেন। তো দেখুন, আমি দেখাচ্ছি প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ড্রাগ লাইসেন্স অনুযায়ী যে ড্রাগ লাইসেন্সের মাধ্যমে আপনার সি ক্যাটাগরি ফার্মাসি কোর্স করবেন, সেই ড্রাগ লাইসেন্স অনুযায়ী ফার্মাসির নামটি বসিয়ে দিবেন। তো দেখুন, এখানে আমি দেখিয়ে দিয়েছি Toha medicine corner. Drug licence অনুযায়ী ফার্মাসির নাম দিবেন, প্রোপাইটরের নাম দিবেন, ফার্মাসির ঠিকানা দিবেন। এটা হচ্ছে প্রথম পার্ট, এটা আপনাদেরকে ঠিক করে নিতে হবে। ড্রাগ লাইসেন্স অনুযায়ী যে যে তথ্য থাকবে সেই সেই তথ্য আপনাদেরকে দিতে হবে। ফার্মাসির নাম, প্রোপাইটরের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। দেওয়ার পরে নিচের দিকে দেখবেন তারিখ, এখানে ভর্তির আগে যে কোনো একটি তারিখ দিয়ে নেবেন। ভর্তির আগে অর্থাৎ ৪ মে ভর্তি শুরু হবে, ৪ মের আগে যে কোনো একটি তারিখ আপনারা বসিয়ে দিবেন। দেওয়ার পরে মাঝখানে এভাবে লিখে নেবেন প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র লিখে নেওয়ার পরে নিচের দিকে দেখুন, আমি এই মর্মে প্রত্যয়ন করিতেছি যে নাম, যার যে ভর্তি হবে তার সকল তথ্য এখানে দিতে হবে। তার নাম দিবেন, তার পিতার নাম দিবেন, তার মাতার নাম দিবেন, তার গ্রামের নাম, তার পোস্ট অফিসের নাম, উপজেলার নাম এবং জেলার নাম। অর্থাৎ এখানে প্রথমে যে তথ্যটি দিতে হবে, যে ব্যক্তি ভর্তি হবে সেই ব্যক্তির ঠিকানা দিতে হবে। অর্থাৎ তার নাম ব্যবহার করবে সার্টিফিকেট অনুযায়ী, এসএসসি সার্টিফিকেট অনুযায়ী তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম এখানে বসিয়ে দিবে এবং গ্রামের নাম, পোস্ট অফিসের নাম এবং জেলার নাম এবং উপজেলার নাম এখানে আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন। কারণ এখানে যদি আপনার কিছু তথ্য মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভর্তি 100% বাতিল হবে। তো সেজন্য আমি বলবো আপনারা সঠিক নিয়মে তাড়াতাড়ি একটি প্রত্যয়নপত্র তৈরি করে নেবেন এবং উপরে যে তারিখটি দিয়েছি এটা আপনার ভর্তির আগের তারিখ দিতে হবে। উপরের তথ্য সঠিক দেওয়ার পরে নিচের দিকে দেখুন, তিনি আমার ফার্মেসিতে দীর্ঘদিন যাবৎ নিষ্ঠা ও সততার সাথে সেলসম্যান হিসেবে কর্মরত আছেন। সে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক পরিচালিত ফার্মেসি টেকনিশিয়ান কোর্সটি করতে ইচ্ছুক। আমি তাকে সমর্থন করলাম। আমি তাহাকে চিনি ও জানি, তাহার স্বভাব চরিত্র ভালো। আমার জানা মতে সে কোনো রাষ্ট্রদ্রোহী কার্যকলাপে জড়িত নহে। তো দেখুন, এখানে আমি যে কথাটি বলেছি এই কথাটি আপনারা আপনাদের ওখানে প্রত্যয়নপত্রে দিয়ে নেবেন। তো প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, তারপরে আপনাদের তথ্যগুলো সঠিকভাবে উপরে দিয়ে দিবেন এবং নিচে যে তথ্যটি আছে এই তথ্যটি আমার এই আমি যে লেখাটি লিখেছি এই লেখাটি আপনারা চাইলে কপি করে নিয়ে লিখতে পারেন। তো দেখুন, আমি আবারও রিপিট করতেছি, এই মর্মে প্রত্যয়ন করতেছি যে প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, প্রার্থীর মাতার নাম, প্রার্থীর গ্রামের ঠিকানা, পোস্ট অফিস, উপজেলা, জেলা। তারপরে নিচে আছে, তিনি আমার ফার্মেসিতে দীর্ঘদিন যাবৎ নিষ্ঠা ও সততার সাথে সেলসম্যান হিসেবে কর্মরত আছেন। সে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক পরিচালিত ফার্মেসি টেকনিশিয়ান কোর্সটি করতে ইচ্ছুক। আমি তাহাকে সমর্থন করলাম। আমি তাহাকে চিনি ও জানি, তাহার স্বভাব চরিত্র ভালো। আমার জানা মতে সে কোনো কার্যকলাপ রাষ্ট্রদ্রোহী কার্যকলাপের সাথে জড়িত নয়। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এই কথাগুলো আপনারা খাতায় নোট করে নেবেন, অর্থাৎ লিখে নেবেন। খাতায় লিখে নেওয়ার পরে ওই টোকেনটি নিয়ে আপনারা যারা কম্পিউটারে টাইপিংয়ের কাজ করে তাদেরকে দিবেন, তারা খুব সুন্দরভাবে তৈরি করে দিবে। তৈরি করে দেওয়ার পর এখানে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে এই প্রত্যয়ন পদ্ধতি তৈরি করার পরে যে কাজটি করতে হবে, দেখুন আমি নিচের দিকে দেখাচ্ছি। এখানে আপনারা নিচের দিকে দেখুন, এখান থেকে আপনারা যারা কম্পিউটার দোকানে যখন কাজ করবেন তখন লিখে নেবেন, ফার্মাসির নামটা লিখে নেবেন ড্রাগ লাইসেন্স অনুযায়ী এবং প্রোপাইটরের নামটা লিখে নিয়ে আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে লিখে নেবেন অথবা না লিখলেও চলবে। তো আমি বলবো আপনারা এখান থেকে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে প্রিন্ট করার পরে যার লাইসেন্স, ড্রাগ লাইসেন্স অনুযায়ী আপনারা ভর্তি হবেন, তার থেকে একটি সই নেবেন। সই নেওয়ার পরে আপনারা তারিখ দেওয়ার কোনো প্রয়োজন নেই, উপরে যেহেতু আপনারা তারিখ দিচ্ছেন তাহলে ওই তারিখেই হয়ে যাবে। চাইলে ওই তারিখ অনুযায়ী আপনারা নিচে তারিখটি বসিয়ে দেবেন। অর্থাৎ উপরে যে তারিখটি আমি দিয়েছি, ভর্তির আগের যে তারিখটি আমি ব্যবহার করেছি, চাইলে সই নেওয়ার সময় আপনি সেই তারিখটি এখানে বসিয়ে নেবেন। তো কম্পিউটার থেকে কিন্তু সঠিক নিয়মে এই প্রত্যয়নপত্রটি আপনারা বের করে নেবেন, নাহলে কিন্তু যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনার ভর্তিটি বাতিল হবে। চাইলে আপনারা আমাদের মাধ্যমে এই প্রত্যয়নপত্রটি তৈরি করে নিতে পারেন। যদি আপনারা আমাদের মাধ্যমে প্রত্যয়নপত্র তৈরি করে নিতে চান অথবা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তির আবেদন সম্পূর্ণ করে নিতে চান, অর্থাৎ ভর্তি কনফার্ম করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন 01789-322881। আমরা সঠিক নিয়মে প্রত্যয়নপত্র তৈরি করে দিয়ে থাকি। আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে প্রত্যয়নপত্র তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনাদেরকে বললাম তো, আপনারা যদি আমাদের মাধ্যমে ভর্তি কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তির জন্য প্রত্যয়নপত্র কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো সেজন্য আপনারা, আমি বলবো আপনাদেরকে, প্রত্যয়নপত্রটি ভুল করা যাবে না। আমি বারবার বলতেছি, কারণ প্রত্যয়নপত্রটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং আপনি যে টাকা দিয়ে ভর্তির জন্য টাকা পেমেন্ট করবেন সে টাকা কিন্তু অফেরতযোগ্য। তো যাই হোক, শেষমেশ যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা যদি আমাদের মাধ্যমে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ভর্তি কনফার্ম করতে চান তাহলে Whatsapp এ যোগাযোগ করবেন, অথবা কেউ যদি আমাদের মাধ্যমে প্রত্যয়নপত্র তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।